আর জামাতের লোকজন তো লাল বাতি দেখাইছে বহু আগে, তাই না? এটা তো জানেনই আপনারা। চরমোনাই তো আরো খারাপ, ওরা তো আহলে হাদিস মসজিদ ভাঙতে পারলে মনে করে যে কাবা ঘর ভেঙে দিছে। চরমোনাইয়ের শয়তানগুলো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
গণতন্ত্র তার সমস্ত আদর্শ পরিত্যাজ্য, হারাম এবং শিরক।
গণতন্ত্র কি ইসলামে জায়েজ? ডেমোক্রেসি হারাম, শিরক।
ইসলামে রয়েছে সিলেকশন, গণতন্ত্র হচ্ছে ইলেকশন।
যে বাংলাদেশে এখানে গণতন্ত্র হারাম, এটা কুফরি মতবাদ।
গণতন্ত্রের মূল কথা হলো জনগণ যা চাইবে তাই আইন।
প্রিয় দর্শক শ্রোতা, আব্রাহাম লিঙ্কনের এই গণতন্ত্র হারাম যা বাংলাদেশে বর্তমানে চলতেছে, এইরকম ফতুয়া দিয়ে দিলেন কিছু পীর এবং অনেক ওলামা ইকরাম ও লামাযহাবি শায়েখগণ। চলুন আমরা এনাদের বক্তব্যগুলো শুনে আসি।
আমাদেরকে কেউ দেখতে পারে না, কেন জানেন? আওয়ামী লীগের লোকজন সাইজ করে জেলখানায় দেয়, বিএনপির লোকজন তাই করে, আর জামাতের লোকজন তো লাল বাতি দেখাইছে বহু আগে, তাই না? এটা তো জানেনই আপনারা। চরমোনাই তো আরো খারাপ, ওরা তো আহলে হাদিস মসজিদ ভাঙতে পারলে মনে করে যে কাবা ঘর ভেঙে দিছে। চরমোনাইয়ের শয়তানগুলো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এতই বদের বদ। চরমোনাইয়ের সব সন্ত্রাসী, আর বলদ সন্ত্রাসী পুষে।
চোখ কান বন্ধ করে বিশ্বাস করবেন, কোরআন সুন্নাহ এবং ইসলামী আকায়েদের দৃষ্টিকোণ থেকে গণতন্ত্র তার সমস্ত আদর্শ পরিত্যাজ্য, হারাম এবং শিরক। এই গণতন্ত্রকে জায়েজ প্রমাণ করার কোনো সুযোগ কোনো মানুষের কাছে নাই। কেন নাই এই ব্যাপারে আমার স্বতন্ত্র লেকচারগুলো শুনবেন। আজকে কয়েকটা কথা বলে দিচ্ছি। আপনি যদি পুরাপুরি গণতন্ত্রকে বিশ্বাস করতে চান তাহলে আপনাকে প্রথমে ইসলাম ছাড়তে হবে। কি ছাড়তে হবে? আপনাকে বড় বড় শিরক আর কুফরকে মাথা পেতে নিতে হবে। কিভাবে? আমি একটা দুইটা দলিল দিয়ে দিচ্ছি। গণতন্ত্র বা ডেমোক্রেসির মূল হচ্ছে জনগণের রায়কে মেনে নেওয়া আর আইন বানাবার ক্ষমতা জনগণকে দেওয়া। আইন বানাবার ক্ষমতা কাকে দেওয়া? গণতন্ত্র, গণমানি জন, তন্ত্র মানে আইন। জনগণের আইনকে বলা হয় কি? গণতন্ত্র। কি বলা হয়? এখন আপনি বলুন, আইন বানাবার অধিকার মানুষ রাখে? রাখে? আইন দিবেন কে? আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন, কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আহলে কিতাবকে ডেকে বলুন, হে আহলে কিতাব, আসো একটি কথায় আমরা ঐকমত্য স্থাপন করি, যে কথাটা আমরাও মানতে পারি সমানভাবে তোমরাও মানতে পারো। সেটা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা আরবাবাম মিন দুনিল্লাহ, আর আল্লাহকে বাদ দিয়ে আমরা মানুষ হয়ে অন্য মানুষকে রব বানাবো না। না, আলফা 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 মাররা। গণতন্ত্র মানি মানুষ মানুষকে রব বানায়, মানুষ মানুষকে কাকে বাদ দিয়ে? শিরক হয় কিনা কথা বলে না। কিভাবে ইলেকশন হচ্ছে? হ্যাঁ, ইলেকশনের মাধ্যমে আপনারা যে সদস্য নির্বাচন করেন এরা আইন প্রণেতা। এরা কি? এর মানে জনগণ যারা যায় কালাচোরকে আইন প্রণেতা বানাবে, আপনার বলার কিছু? ইসলাম সমর্থন করে সিলেকশন, not election. গণতন্ত্রের মূল ইলেকশন, খেলাফত সিলেকশন। কথা বুঝেন নাই? একটা ইলেকশন আর একটা ইলেকশন মানে চোর, ডাকাত, সুদখোর, ঘুষখোর, জেনাকার, বদমাশ, লুচ্চা, লম্পট, সবার অধিকার আছে নেতা বানাবার। সিলেকশন বলে না, ভালো মানুষেরা সবচেয়ে ভালো মানুষকে নেতা বানাবে। পার্থক্য আছে না? ভালো মানুষেরা সবচেয়ে ভালো মানুষকে, এই হচ্ছে ইলেকশন ও সিলেকশনের মধ্যে পার্থক্য। কথা বুঝতেছেন? দুই, সিলেকশনের মাধ্যমে খলিফা যিনি নিযুক্ত হন, আইন বানাবার কোনো ক্ষমতা তাকে দেওয়া হয় না। আর ইলেকশনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচন করলে তাকে আইন বানাবার পূর্ণ অধিকার দেওয়া হয়। অথচ আল্লাহ ছাড়া কেউ আইন বা বিধান দেবার ক্ষমতা রাখে। তা আপনারা যাকে খুশি তাকে সংসদ সদস্য বানায় পাঠান কিনা? হ্যাঁ, এই জন্য আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন সংসদে, হ্যাঁ, যেমন ইউক্রেনে যিনি প্রেসিডেন্ট উনি কমেডি নাটক করতো আগে, কৌতুক অভিনেতা একটা দেশের প্রেসিডেন্ট। এই লোকটা যুদ্ধের ময়দানেও কমেডি করতেছে। রাশিয়া বোমায়া তার এপার ওপার দুরুস্ত করে দিতেছে, এ কিচ্ছু হয় নাই, দেশ কিন্তু শেষ। কারণ সে হচ্ছে কমেডিয়ান হিরো। সে আগে কৌতুক অভিনেতা ছিল। আমাদের দেশে কি আছে না সংকেত পঙ্কেত, এদের মতো ছিল ইউক্রেনে। সে এখন প্রেসিডেন্ট। সে কি এখন প্রেসিডেন্ট? আবার আমাদের বাংলাদেশে দেখেন গায়িকা, নায়িকা, ঠিক কিনা, আউল বাউল ফাউল টাউটার সবই আছে, কিন্তু দুই চারটা আলেমের চেহারা আমরা দেখি না, ঠিক কিনা? কারণ এই দেশের জনগণ ওদেরকে পছন্দ করতেছে, সবার হাতে আপনাদের পছন্দ করুক না করুক গেছে তো, ঠিক কিনা? রাতে হোক দিনে হোক ঘুমে হোক জেগে জেগে হোক গেছে কিনা? তাই এখন ওরা ওখানে যে কি করতেছে, আইন তৈরি করতেছে। ওখানে একজন সংসদ সদস্য, ওনার মাথা খারাপ হয়ে গেছে, উনি দাঁড়ায় বললেন যে মাননীয় স্পিকার, মহিলারা কাজ করতে করতে বিরক্ত, এখন থেকে মহিলারা চাকরি বাকরি করবে, পুরুষরা কাপড় ধুবে, ঘর সংসার গোছাবে আর চুলা চাকরি চালাবে।
এখন বাকি সংসদ সদস্যদেরকে বলা হয় বিলের পক্ষে কারা? সবাই বললো ঠিক আছে, হ্যাঁ। উনি বলেন হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, বাস বিল পাস। মনে করেন পুরুষ সব ঢুকলো ঘরে, মহিলারা গেল। ফেকার কিতাবে আসছে মদের মধ্যে মদ খাওয়া কি? মদের মধ্যে যদি লবণ দেন তখন মদ খাওয়া হালাল, কারণ ওইটার মদ থাকে না, ওইটা হয় সিরকা। কি হয়? এখন কোন পাগল বলবে যে মদ খাওয়া হালাল, কিভাবে? লবণ দিয়া। লবণ দিলে তো ওইটার মদ থাকে না, সিরকা হয়, তো নাম বদলাও। তোমরা মডিফাই করে ইসলামী রাষ্ট্র কায়েম করবা গণতন্ত্রের মাধ্যমে, তো মডিফাইয়ের পর ওটার আর গণতন্ত্র বলো কেন? ওটার নতুন নাম দাও, তাই ঢুকে না। আরে ভাই সাহেব, অনেকে বলতেছে যে আমরা তো আর এই গণতন্ত্র মানবো না, আমরা এটারে ধোলাই মাজাই করে এটারে কি করব, আমরা ঠিকঠাক করে ওই গণতন্ত্র দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাব। তো এত কাটা ছাটার পরে ওইটার নাম আর গণতন্ত্র রাখার দরকার কি? নাম বদলাও। যেমন মদ খাওয়া হারাম, কিন্তু ফেকার কিতাবে আসছে মদের মধ্যে যদি লবণ দেওয়া হয় ওইটার মদ থাকবে না, ওইটা হবে সিরকা। তখন কেউ যদি বলে মদ খাওয়া হালাল, নাউজুবিল্লাহ, বলা যাবে? যদি বলে লবণ দেওয়ার পর, তো লবণ দেওয়ার পর তার মদ মদই থাকে না, ওটার নামই তো হয় সিরকা। এবারও বুঝেন নাই? তাহলে সর্বাবস্থায় গণতন্ত্র বা ডেমোক্রেসি এটা মুসলমান রাজনৈতিক আদর্শ হিসেবে মেনে নিতে পারে না। আমাদের রাজনৈতিক বিশ্বাস হবে খেলাফত। কি হবে?
গণতন্ত্র কি ইসলামে জায়েজ? ডেমোক্রেসি হারাম, শিরিক। কি বললাম? গণতন্ত্র হারাম, শিরিক। তবে এখানে গণতন্ত্র দুটো অংশ থাকে, যে ডেমোক্রেসি বলেন এটা হারাম, কোন তন্ত্র মন্ত্র ইসলাম পছন্দ করে না, জায়েজই নয়। ওমা ইয়াবতাগি ইসলামে গায়রাল দিনান ফালা ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোন কোন তন্ত্র মন্ত্রকে গ্রহণ করেছে তারা খাসিরিন, তারা একদম পথভ্রষ্ট। সূরা আলে ইমরান আয়াত নম্বর 85। কথা কি বুঝতে পারলেন? ইসলাম বাদ দিয়ে কোনো তন্ত্র মন্ত্র চলবে না। এক। দুই, গণতন্ত্র আলাদা জিনিস আর নির্বাচন আলাদা জিনিস, এটা মনে রাখতে হবে। কি বললাম? গণতন্ত্রটা আলাদা আর নির্বাচন ভোট পদ্ধতি এটা আলাদা। আমরা অনেকে এখানে গুলিয়ে ফেলি, যে আমরা গণতন্ত্র হারাম বলতে গিয়ে অনেকে ভোট দেওয়াকে আমরা হারাম বলে ফেলি, আছে না নাই কথা বলেন? এখানে আমার বাংলাদেশি আহলে হাদিস আলেমদের সঙ্গে বেশ বড় কিছু দ্বিমত আছে। এক, গণতন্ত্র ডেমোক্রেসিটা আলাদা জিনিস, আর ভোট দেওয়া বা নির্বাচন এটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। ভোট দেওয়া কখনো শিরক হয়, কখনো হারাম হয়, কখনো জায়েজ হয়, কখনো বাধ্যতামূলক হয়। কথা কি বুঝতে পারলেন? মানে নতুন কিছু শুনছেন মনে হয়, কারণ ভোট দেওয়া আপনারা হারাম শুনেছেন, শিরিক শুনেছেন। ভাই, ভোট দেওয়া সবসময় শিরিক নয়। ভোট দেওয়া কোনো সময়তে পরিস্থিতি অনুযায়ী শিরিক হবে, কখনো হারাম হবে, কখনো জায়েজ জাস্ট, আর কখনো বাধ্যতামূলক, দিতেই হবে, না দিলে গুনাহগার হবেন।
এই চারটে পর্যায় আছে, জাস্ট একবার বলি বুঝতে পারবেন। এক, সৌদি আরব ইসলামিক খিলাফত বা ইসলামের দেশ, যেটা কোরআন সুন্নাহ অনুযায়ী চলছে। এখন সৌদি আরবে এমন কোন একটা দল বেরিয়ে এসেছে যারা বলছে সৌদিতে কোরআনের আইন চলবে না, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র চলবে। এই জন্য তারা দল বল তারা তৈরি করেছে। সেই সময় তাকে যদি ভোট দেন এটা শিরিক হবে। কেন? কোরআন আছে বিরুদ্ধে। কথা বুঝতে পারলেন? কোরআনের আইন পরিবর্তন করে মানব রচিত সংবিধান আনতে চাচ্ছে, সেই সময় এখানে ভোট দিলে কি হবে? কথা বলেন, শিরিক হবে।
যে আমরা ইসলামকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চাই রাসূলের পদ্ধতিতে, তার নাম সিলেকশন, এর নাম ইলেকশন। ইলেকশনে সিলেটের একটা ছেলে দাঁড়িয়েছে, বিত্তশালী, লন্ডন থেকে পড়ে এসেছে, মাস্টার ডিগ্রি পাস, অতীব সুন্দর, ভদ্র, নম্র। ও ভোট পেয়েছে 2999। আর সিলেটের একজন মচি ম্যাথর দাঁড়িয়েছে, ও ভোট পেয়েছে 3000। বলেন কে নেতা হবে? মচি নেতা হবে। এই নির্বাচন পদ্ধতি আমি ইসলাম স্বীকার করে না, এত বোকা পদ্ধতি ইসলাম মানে না। ইসলামে রয়েছে সিলেকশন, গণতন্ত্র হচ্ছে ইলেকশন, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। দাওয়াতের মাধ্যমে জাতির আকীদা আদর্শ পরিবর্তন করে একদিন রাষ্ট্রীয় ক্ষমতায় যাব, যদি না পারি আসে যায় না, কেউ যদি না পারে ঈসা আলাইহিস সালাম আসবেন। নবী যদি চলে আমার কেন চলে না? কত নবী সারা জীবন দাওয়াত দিয়েছেন, একজন মানুষের হেদায়েত হয়নি, রাষ্ট্র ক্ষমতা তো বহু দূরের কথা। এখন তো সিলেট শহরে হাজারো মানুষ আমার সামনে, এটা আমার অনেক পাওয়া। নেতৃত্ব নিতে হবে এর জন্য জন্ম নিনি, নেতাকে আহলে হাদিস বানাতে হবে এই জন্য জন্ম নিয়েছি। কথা বুঝতে পারেননি? নেতৃত্ব নিব কেন? ওর আকীদা পরিবর্তন করতে এসেছি। অতএব ওই হিসাবে ভুল, ওই দিক দিয়ে ক্ষমতা নিয়ে ইসলাম প্রচার করতে হবে, ওটা কিয়ামত পর্যন্ত হবে না, ওটা হবেই না। একজন যদি আমাকে ভোট দিয়ে থাকে হিন্দু, আমি তার উপরে ইসলামের হুকুম কি করে চালাবো? ওটা হয় না। আকীদা আদর্শের পরিবর্তন করে ইসলাম চালু করা যায়, তাছাড়া যায় না। মুসা আলাইহিস সালাম ফেরাউন ডুবে গেল, মুসা আলাইহিস সালাম পথ দখল করবেন, উনি পালিয়ে গেলেন কেন? সাগরের উপরে ওখানে গেলেন কেন? ফেরাউন তো ডুবেই গেছে। কথা আমার বুঝতে পারেননি? সংসদ তো পড়ে আছে, এখানে এসে ক্ষমতা প্রয়োগ করবেন, আল্লাহর কাছে দোয়া করলেই তো হয়। চলে গেলেন কেন সাগরের উপর? ওইদিকে বালুচরে ঘুরে বেড়াচ্ছে। হিসাবে ভুল যুবক তোমাকে আবার পড়াশোনা করতে হবে।
যে বাংলাদেশে এখানে গণতন্ত্র হারাম, এটা কুফরি মতবাদ, এই কথা বলে দিলে তাহলে আমাদের দেশের সরকার পরিবর্তন হবে কেমনে? সরকারের বিরুদ্ধে, মুসলিম সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা জায়েজ নাই। আবার গণতন্ত্র হারাম, তাই ভোটও দেয়া যাবে না। যে গণতন্ত্র হারাম, তাইলে হুজুররা আর ভোটে টোটে নাই। আবার ইসলামের মুসলিম সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না, তাইলে বিদ্রোহ কেউ করবে না, জায়েজ নাই। তাহলে আমরা ক্ষমতায় আসি, চিরদিন থাকবো, তখন তারা আপনাদেরকে হালুয়া রুটি খাওয়াবে। এই জন্য গণতন্ত্র হারাম বলছেন। আরে ভাই, গণতন্ত্রের কিছু দিক হারাম, সবটা তো হারাম না।
গণতন্ত্র একটি কুফরি মতবাদ, এটা আলহামদুলিল্লাহ আমি বলার পর তারা মেনে নিস। এখন বলেন তো আপনারা, গণতন্ত্রের জন্য নির্বাচন না নির্বাচনের জন্য গণতন্ত্র?
যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব, আর সভাপতি ছিলেন কে? মৌলানা ভাসানী। কিন্তু এই দেশ স্বাধীনের জন্য আল্লাহ তার কণ্ঠটাকে কবুল করলেন এমনভাবে, তো মানুষ তাকে বেছে নিলেন, 98% মানুষ তাকে সমর্থন দিল, তাই না? তাহলে তাকে নির্বাচন করেছিলেন কি ভোটের মাধ্যমে? তারপরে ক্ষমতায় আসলেন জিয়াউর রহমান ভোটের মাধ্যমে। তারপরে ক্ষমতায় আসলেন কে? এরশাদ। কিসের মাধ্যমে? ভোটের মাধ্যমে? তাহলে একটু পিছনে চিন্তা করেন, আমি একটু খোলা বলি মাঝখানে। যখন বিপ্লব ঘটে যায় তখন একজনকে মানুষ কি করে? গ্রহণ করে নেয়, মেনে নেয়। প্রেক্ষাপট যখন চেঞ্জ হয়ে যায় মানুষ এমনি সামনে আসে। ভাসানী কোথায় পড়ে থাকলেন সভাপতি, আর যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমান মানুষের সামনে চলে আসলেন। এটা কিসের মাধ্যমে আসলেন? গণবিপ্লবের মাধ্যমে। আর গণতন্ত্র আর গণবিপ্লব, সমাজ বিপ্লব এক জিনিস না।
গণতন্ত্রের মূল কথা হলো জনগণ যা চাইবে তাই আইন। বেশিরভাগ মানুষ যদি বলে যে আমরা আইন করবো, এখন সবাই আমরা কাপড় ছাড়া থাকবো, তাহলে ওইটাই আইন, ওইটাই বৈধ, তখন কাপড় পরাটা অবৈধ। ইসলাম বলে না, আল্লাহ তাআলা যা নির্দেশ করেছেন সেটাই আইন। সব মানুষ একত্র হয়ে যদি তার বিরুদ্ধে কথা বলে তো সেটা আইন না। এটা ইসলামের সাথে গণতন্ত্রের একটা মৌলিক পার্থক্যের জায়গা। তো এই যে মতামতের মাধ্যমে মানে দায়িত্বশীল নির্বাচন করা, শাসক নির্বাচন করা, মৌলিকভাবে এটা ইসলাম এটাকে পরিপূর্ণভাবে ডিনাই করে না। তবে সেটার রূপরেখা আছে ইসলামে ভিন্নতর, যেটা গণতন্ত্রের সাথে পুরোপুরি সব ক্ষেত্রে মিলে না।
গণতন্ত্র মানে আমি আর একটা অকাট মূর্খ সমান। গণতন্ত্র মানে হচ্ছে ইসলামী বলেন আর গায়রে ইসলামী বলেন, গণতন্ত্র মানে সমান অধিকার ভোট দেওয়ার। আমার ভোটের যা মূল্য, একজন আল্লাহর শত্রু, বেদিন, বেনামাজি, নাস্তিক, তারও মূল্য ওইরকমই। আল্লাহ এটা শক্তভাবে অস্বীকার করেছে, একটি আয়াতে না, বহু আয়াতে। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি জাহান্নামী দুনিয়াতেও সমান হইতে পারেন, আখিরাতেও সমান হইতে পারেন। তারপর সংখ্যা গরিষ্ঠতা থাকলেই হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল। আল্লাহ বলছেন ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, অধিকাংশ লোকের যদি মতামত নাও তাহলে তোমাদেরকে গুমরাহ করে ফেলবে। তাহলে মেজরিটি দিয়েই কোনো কিছু গঠন হবে এ কথা ইসলামে নেই, বরং এটা অস্বীকার করা হয়েছে। গণতন্ত্র ইসলামে নেই, ইসলাম আছে শুরা। শুরা মানে আমাদের মধ্যে যোগ্য লোক 10 জন বাছাই করবে, 200 লোক 100 লোকের মধ্যে আমরা ধরেন 10 জন লোক যোগ্য বাছাই করলাম, যাদের কাছে কোরআন এবং হাদিসের জ্ঞান আছে, ইসলাম সম্পর্কে জ্ঞান আছে, আমল তাকওয়া পরহেজগারি আছে, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত আছে, ফজরও পড়ে, মিথ্যা কথা বলে না, বেঈমানি খেয়ানত করবে না সাধারণত, এইরকম যোগ্য লোকদেরকে আমরা বাছাই করবো 10 জন, 100 জন থেকে 10 জন। আবার 10 জনের মধ্যে এখন 10 জনকে বলবো যে তোমরা তো মাশাআল্লাহ সবাই যোগ্য, কিন্তু তোমাদের মধ্যে একজনকে আমরা খলিফা করব, দেশের এই গুরু দায়িত্ব দেব, সে কে হইতে পারে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি আজকে এই ফতুয়া নিয়ে বাংলাদেশে বসে যাই, আমার প্রশ্ন যে দুইজন ব্যক্তি বসলো আর হুজুররা ফতুয়া দিল যে ডেমোক্রেসি হারাম, আব্রাহাম লিঙ্কনের এই গণতন্ত্র হারাম, ঠিক আছে। এখন আলেম ওলামা এই হারাম মনে করিয়ে লেজ গুটিয়ে বুকে হাত বাঁধিয়ে তারা বসে থাকলো, কিন্তু দুইজন লোক দাঁড়ালো, দুইজন লোক মুসলমান, বাট তারা নামাজি নয়, কিন্তু তারা জালেম। দুইজনের মধ্যে যে কোনো একজন যখন পাশ করবে, উনি পাশ করার পর তখন কি করবে, কিছুদিন পর আইন পাশ করবে, এ মাথায় যে টুপি আছে আজ থেকে কারো মাথায় টুপি থাকা চলবে না, এবং আজ থেকে কারো মুখে দাড়ি যেন না থাকে, আর মহিলাদের বোরকা যেন না থাকে। এইরকম যদি আপনাদের ইসলামের বিরুদ্ধে আইন পাশ করে, তখন অবস্থাটা হবে কি? তখন কি করবেন? আমরা যদি আজকের এই হারামটাকে হারাম হারাম ফতুয়া দিয়ে বসে থাকি, তখন হবে কি? এই প্রশ্ন তো শ্রোতাদের বিবেচনা। সকলে ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।